চা আমাদের দিনে শুরু হোক কিংবা আড্ডার আসর, এক কাপ চা যেন সব কিছুরই সঙ্গী। কিন্তু জানেন কি, প্রতিদিনের এই প্রিয় পানীয়টি যদি বেশি পরিমাণে খাওয়া হয় তা শরীরের জন্য ভয়ঙ্কর ক্ষতি ডেকে আনতে পারে। আজকের ভিডিওতে আমরা জানাবো চায়ের ক্ষতিকারক প্রভাব, যা জানলে আপনি চমকে যাবেন। চায়ের মধ্যে থাকে ট্যানিন, যা দাঁতের এনামেল নষ্ট করে এবং দাঁতের দাগ ফেলে। শুধু তাই নয়, অতিরিক্ত চা শরীরের ক্যালসিয়াম শোষণ কমিয়ে দেয়, ফলে হাড় দুর্বল হয়ে যায়। চায়ের মধ্যে থাকা ক্যাফাইন মস্তিষ্ককে উত্তেজিত করে। বেশি চা খেলে রাতের ঘুম আসে না, ঘুম এলেও তা গভীর হয় না। ফলাফল অলসতা ও মাথা ব্যথা ও বিরক্তি বিরক্তি অনুভব হয়। চা খালি পেটে খেলে অ্যাসিডিটি, গ্যাস, এমনকি আলসারের ঝুঁকি বাড়ে। অনেকেই সকালের নাস্তায় আগে চা খেয়ে থাকেন, এটি শরীরের জন্য মারাত্মক অভ্যাস। চায়ের ট্যানিন আয়রন শোষণ কমিয়ে দেয়, ফলে যারা নিয়মিত অতিরিক্ত চা পান করেন তাদের শরীরে রক্তশূন্যতা বা অ্যানিমিয়া হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। অতিরিক্ত চা কিডনিতে পাথর তৈরি করতে পারে, কারণ এতে থাকে অক্সালেট। আবার বেশি ক্যাফাইন শরীরকে পানিশূন্যতাও করে দেয়। বেশি চা খেলে হরমোনের ভারসাম্য নষ্ট হয়, যার ফলে বাড়তে পারে মানসিক চাপ ও উদ্বেগ। আর অতিরিক্ত ক্যাফাইন হার্টবিট বেড়ে যাওয়ার ঝুঁকি তৈরি করতে পারে। তাহলে কি চা খাওয়া একেবারে বাদ দিয়ে দিতে হবে? একদম না। দিনে ১-২ কাপ চা শরীরে ক্ষতি করে না, বরং উপকারও করে। তবে খালি পেটে অতিরিক্ত কিংবা রাতে শোয়ার আগে চা খাওয়া থেকে এড়িয়ে চলবেন। আর চায়ের বদলে লেবু পানি বা গ্রিন টি বা হার্বাল টি বেছে নিতে পারেন। স্বাস্থ্য আগে, অভ্যাস পরে, তাই আজ থেকে সচেতন হন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনি দিনে কয় কাপ চা খান।